নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা জানেন সবাই যে সামনে ডক্টরস ডে, 1 জুলাই চিকিৎসক দিবস। সেই বিশেষ দিনকে সামনে রেখে আমরা যারা এই শহরের বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন, ভালো চিকিৎসক রয়েছেন, তাদেরকে আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করছি। তো এরকমই একজন বিশেষজ্ঞ চিকিৎসক, চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সুপ্রতীক ব্যানার্জি, অত্যন্ত ভালো, সর্বত্র ওনার সুনাম। যে কোনো জায়গায় গেলেই আমরা জিজ্ঞেস করি, হিমালয়ান আই ইনস্টিটিউটে ডাক্তার সুপ্রতীক ব্যানার্জি, ওনার কাছে চলে যান। চোখের সমস্যা হচ্ছে, ডাক্তার সুপ্রতীক ব্যানার্জির কাছে চলে যান। অত্যন্ত ভালো ব্যবহার, খুব ভালো, নম্র, সজ্জন। এরকম একজন ডাক্তার আমাদের এই শহরে আছে, আমাদের গর্ব, অত্যন্ত আনন্দ হচ্ছে আমাদের এইরকম ডাক্তারকে আমরা পেয়েছি। আজকে আমরা তাকে খবরের ঘন্টার পক্ষ থেকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি চিকিৎসক দিবসকে সামনে রেখে। আপনি ভালো থাকবেন, প্রণাম।
ধন্যবাদ।
এবং একই সঙ্গে আমরা একটি গাছের চারা সকলকে দিচ্ছি, জাস্ট টোকেন অফ লাভ, কারণ গ্রিন এনভায়রনমেন্ট আজকাল খুব জরুরি এবং বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, সেই দিকে তাকিয়ে ডাক্তারবাবুর হাতে এটা জাস্ট একটা টোকেন আমরা তুলে দিচ্ছি। এখন আপনি যদি দু একটা কথা বলেন।
দেখুন, এই গাছের চেয়ে ভালো গিফট আর কিছু হতে পারে। আমরা চাই সারা পৃথিবী সবুজে ভরে উঠুক, এবং আপনি যে মেসেজটা আজকে দিলেন, এই গ্লোবাল ওয়ার্মিং এর যুগে যেখানে আমরা দেখছি যে নগরায়নের এফেক্টে প্রচুর গাছ কাটা পড়ছে, এখানে এই গাছই আমাদের প্রাণ বাঁচাতে পারে। আর আপনার সাথে আমরা থেকে কাজ করি, হ্যাঁ, আপনি আমাদের প্রচুর নিডি পেশেন্ট আমাদের কাছে পাঠান, তাদের আমরা সার্ভিস দিতে পারি, সেজন্য আমরাও খুব আনন্দিত বোধ করি। এবং আপনাদের সাথে আমাদের এই অ্যাসোসিয়েশন যেন আগামী দিনে আরো ভালো থাকুক, আমরা আপনাদের প্রয়োজনে যেন সমস্ত পেশেন্টদের সার্ভিস দিয়ে উঠতে পারি, গরিব পেশেন্টদের যেন ফ্রি সার্ভিস থেকে শুরু করে যার পক্ষে যতটুকু বিয়ার করা সম্ভব, যাতে চিকিৎসাটা পয়সার জন্য অন্তরায় না হয়ে দাঁড়ায়, এই শপথ ডক্টরস ডে উপলক্ষে আমরা নিচ্ছি এবং আপনাকে জানাচ্ছি।
Thank you, প্রণাম, ভালো থাকবেন।